দেখো আমার খুশিতে বাগানে ফুল ফোটে, এই খুশিতে সূর্যটাও মুচকি হেসে।
দেখো আমারই খুশিতে।
Flashback.
অনেক ব্যস্ততার ভিড়েও আপনাদের লাগে অনেক আগের একটা ঘোরাঘুরির ব্লগ শেয়ার করতে আয় পড়লাম। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। হুট করে অনেক দিন পরে একটু বাইরে যাওয়ার প্ল্যান হয়েছিল, কারণ তেমন একটা বাইরে যাওয়া পড়তেছিল না অনেক বেশি ব্যস্ততার কারণে। তো ফাইনালি আর বাই the way, আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট সেকশন জানাইতে কিন্তু একদমই ভুলবেন না। আমি কিন্তু আপনাকে প্রত্যেকটা কমেন্ট অনেক মনোযোগ সহকারে পড়ি। আর অনেকদিন পরে বেরোয়ার কারণে আমার এত বেশি খুশি লাগতেছিল। সবকিছুর পরে নিজের সময় দিতে পারাটাই একটা শান্তির বিষয়, আর আমার ভিতরে ওই শান্তিটাই কাজ করতেছিল। জাহাঙ্গীরনগর গেছিলাম মেইনলি। আমি যেহেতু সাভারে থাকি, আমার কাছে সব থেকে সুন্দর আর ফেভারিট প্লেস হইতেছে এই জাহাঙ্গীরনগর। ফেভারিট প্লেসের কথা কইতে কইতে আপনাদের লগে একটা ধামাকা অফার নিয়ে কথা কই। ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, তিন হাজার টাকার একটা কম্বো পাওয়া যাবেন মাত্র পনেরোশো টাকায়। এই পমাগ্রানেট পিলিং জেলের কম্বোটা তো কি পরিমাণ ভাইরাল, এটা তো আপনারা কম বেশি সবাই জানেন। Kakoli Business Shop থেকে আমি এটা পারচেস করছিলাম। আর এটা কিন্তু আমার রেগুলার স্কিন কেয়ারে থাকে। পমাগ্রানেট সোপটা আপনার ফেসটারে করবো অনেক বেশি ব্রাইট, পাশাপাশি আপনার ফেসে যত ধরনের একনির দাগ আছে ওগুলো কিন্তু রিমুভ করতে হেল্প করে। আর এই পমাগ্রানেটের এই নাইট ক্রিমটা কিন্তু এক শেড পর্যন্ত ফেসটারে ব্রাইট করে। যারা কিনা ফেসটারে অনেক বেশি ফর্সা করতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই পমাগ্রানেটের এই নাইট ক্রিমটা ইউজ করতে ভুলবেন না। আমি আপনাদের প্রপার টোটাল যে কম্বোটা দেখাইছি, একটা সোপ, একটা পিলিং জেল, একটা নাইট ক্রিম আর একটা বডি ক্রিম। পিলিং জেল নিয়ে তো বলার কিছু নাই, ডেসক্রিপশন বক্সে পেজ লিংক দেওয়া আছে, চেক করে নিন। অনেক তো স্কিন কেয়ারের কথা কইলাম। আমার মন যখন অনেকটা ভালো থাকে, আমার মনটারে আরো বেশি ভালো করার লেগে আমি জাহাঙ্গীরনগর যাই।
জায়গা।
কিছুদিন ধরে আমি একটু বেশি ব্যস্ত হয়ে গেছি, আর এর কারণে তেমন একটা বাইরে হওয়া হয় নাই। তো আমি আর আমার বোন মেনলি গেছিলাম জাহাঙ্গীরনগর। আমরা একলগে অনেকটা সময় কাটাইছি। এরপরে একটু ঘোরাঘুরি করতে করতে কিছু কুটু কুটু ফ্যানগুলোকে দেখা হয়ে গেল, কয়েকজনের ভিডিও নিতে পারছিলাম, আর কিছু মানুষের লগে জাস্ট কুশল বিনিময় করছিলাম। আমি যখনই বাইরে বেরোই না কেন, আমার কারোর লগে দেখা হয়ে গেলে আমি অলওয়েজ চেষ্টা করি লগে যেন ভালো মতন করে কমিউনিকেশন করতে পারি। আর জায়গা লগে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা আমার সামনে আসবেন, আমার সাথে কথা বলবেন, দেখবেন আমি আপনাকে সবার সাথে কথা কইতেছি। এখন আমি তো বুঝতে পারি না যে কে আমার সাথে কথা বলতে চায় আর কে বলতে চায় না। অনেকটা গরমের ভিতরে জাহাঙ্গীরনগর যাওয়াতে এত বেশি ক্ষুধাও লাগছিল আর পিপাসাও লাগছিল। ফাইনালি জিয়া হলের একটু পাশে পাইয়া গেছিলাম গা একটা সিঙ্গারা আলির দোকান। আর বিশ্বাস করেন, আমি ভাবিও নাই এরকম গরমের সময় আমি এরকম সিঙ্গারা পিঠার দোকান পাইয়া যাবো। ফাইনালি ঘোরাঘুরির পরে একটু খাওয়া দাওয়ার পালা। তো এই জায়গায় অনেক কিছু ছিল, বেগুনি, আলুর চপ, মাংস পিঠা, সিঙ্গারা, পেঁয়াজি। আর এগুলো দেখে আমার এত লোভ লাগতেছিল। আর বাই the way, আমি যেই জায়গায় বসে রয়েছিলাম ভিউটা নাকি পুরা বান্দরবনের মতন লাগতেছিল। আমি তো বান্দরবন যাইনি, আমি বলতেও পারবো না, আপনারাই একটু কমেন্ট সেকশনে জানায়েন। তো সিঙ্গারা আমার বরাবরই অনেক বেশি পছন্দ, আর চাটনি দেখাইতে অনেক মজাও লাগতেছিল। খাওয়া দাওয়া শেষ করে টুংটুং করে আমরা আবার বাসার দিকে রওনা দিলাম। তো এই ছিল আমার মিনি ব্লগ। ভালো লাগলে পেজটা লাইক ফলো করেন। ভালো থাকেন সবাই, সবাই জানাই আল্লাহ হাফিজ।